বাংলার মুখ্যমন্ত্রীর কাছে দাবি করতে চাইছি, এই পশ্চিমবঙ্গ থেকে যত পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে যায় তাদের প্রত্যেককে একটা করে পরিচয়পত্র সরকারের পক্ষ থেকে দেওয়া হোক। যদি সরকারের পক্ষ থেকে প্রত্যেককে একটা করে পরিচয়পত্র দেওয়া হয়, তাহলে যারা বাইরের রাজ্যে কাজ করতে গেছে তাদের কিন্তু কাল থেকে কোনো ঝামেলা থাকবে না। কারণ তাদেরকে ধরলে তারা বলবে, এই যে পরিচয়পত্র, এই আমার ঠিকানা, এই আমার পুলিশ স্টেশন, কথা বলে জেনে নিন। সেখানকার পুলিশ যখন কথা বলবে ঝামেলা থাকলো না। মনে করুন বাইরের দেশের সঙ্গে যখন আমার দেশের সমস্যা হয় তখন এদেশের প্রধানমন্ত্রী বা কেউ বাইরের দেশের সঙ্গে কথা বলে। বাইরের রাজ্যের সঙ্গে যখন আমার রাজ্যে কোনো সমস্যা হবে তখন কার দায়িত্ব কথা বলার? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বাইরের পুলিশের সঙ্গে আমার পুলিশের যখন কোনো সম্পর্কে দরকার হবে, কোনো আলোচনার দরকার হবে, তখন কি আলোচনা করবে? সেই রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে আমার রাজ্যের মুখ্য সচিব। পুলিশের ব্যাপার হলে সেখানকার ডিজির সঙ্গে আমার জেলার ডিজি, ডিএম এর সমস্যা হলে সেই জেলার ডিএম এর সঙ্গে আমার জেলার ডিএম, এসপির সঙ্গে সমস্যা হলে সেই জেলার এসপির সঙ্গে আমার জেলার এসপি। এটাই তো হওয়া উচিত। খুব সহজ সমাধান। অথচ এই সহজ সমাধানটাকে কিন্তু কেউ গ্রহণ করছে না। কারণটা কি জানেন? এ সমস্যা যদি সমাধান হয়ে যায় তাহলে ভোটের বাজারে বলার কিছু থাকবে না। তাই পরিযায়ী শ্রমিক বাঙালি এই হল্লা চলতে থাকবে কতদিন? যতদিন না পশ্চিমবঙ্গে ভোট হবে ততদিন। আমি আপনাকে লিখে দিলাম। দেখুন, নন্দীগ্রামে ভোটের সময় মনে করে দেখুন, দিদি বলল যে কে নাকি তাকে পায়ে মেরে পা ভেঙে দিয়েছে। আমাকে দিল্লিতে সাংবাদিকরা জিজ্ঞেস করলো কি ব্যাপার? আমি বললাম, দেখুন এই পা ভাঙার গল্প এটা, এই গল্পটা সেদিনই শেষ হবে যেদিন ভোটের রেজাল্ট বার হয়ে যাবে। সেদিন বলেছিলাম যে দিদি ততক্ষণ পর্যন্ত পা ভাঙা নিয়ে চলবে যতক্ষণ পর্যন্ত ভোট না হবে এবং ভোটের রেজাল্ট বার না হবে। যেই মুহূর্তের ভোটের রেজাল্ট বার হবে দিদির পা ভাঙা সঙ্গে সঙ্গে থেমে যাবে, দিদি গড় গড় করে হাঁটতে আরম্ভ করবে। আপনারা হিসাব করে দেখুন, যেদিন রেজাল্ট বার হলো, আপনারা রেকর্ড বার করে দেখতে পারেন, যেদিন ভোট শেষ হলো দিদির সঙ্গে সঙ্গে পা ভাঙা ঠিক হয়ে গেল, সোজা চলে গেলেন কোথায়? কালীঘাটের মন্দিরে। তো দিদি যখনই ভোট হবে তখনই বাহানা বানাবে, নিশ্চয় থাকুন। ওই যে বাদশাহ আলম কবে মেরেছিল দিদিকে, এখনো সেই গল্প চলছে। দিদি সেদিনকে টিভিতে বলছে, বাদশাহ আলম আমাকে এমন করে মেরেছিল আমার গোটা শরীরে সব হাড় ভেঙে গেছিল, আমি এক্সারসাইজ করে করে সব হাড় ঠিক রেখেছি। এত বড় অর্থোপেডিক ডাক্তার, হাড়ের ডাক্তার পশ্চিমবঙ্গে আর কেউ আছে কিনা আমার জানা নাই। তাই বাদশালাম ভোটের দরকার।
নন্দীগ্রামের ঘটনা ভোটে দরকার, এখন বাজারে এগুলো শেষ হয়ে গেছে। নতুন ভোটে কি দরকার? বাঙালি, বাঙালি পরিযায়ী, বাংলা ভাষা, এটা হচ্ছে ভোটের রসদ, এটা হচ্ছে ভোটের রসদ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলুন তো, পশ্চিমবঙ্গের বাইরে কত বাংলার পরিযায়ী শ্রমিক কাজ করছে? বলতে পারবে না। কোনো রেকর্ড নেই এদের কাছে, কোনো রেকর্ড নেই এদের কাছে। দিদি এখানটায় নির্বাচন যারা কর্মী তাদের কোনো ভুল ত্রুটি যদি হয়, ভয় করো না, আমি আছি, এই অভয় বাণী দিয়ে এ বাংলায় আগামী দিনের নির্বাচনে তাদের সমর্থনকে নিশ্চিন্ত করতে চাইছে। ফারাকটা বোঝার চেষ্টা করবেন। এই ছোট ছোট বিষয়গুলোকে আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই। আপনারা শুনেছেন যে এই যুব Congress এর আজকের যে লড়াই, আজকের যে প্রতিবাদ, আজকের যে দাবি, সেই দাবি হলো কি? পরিযায়ী শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত করা। আপনারা দেখছেন কিছুদিন ধরে এই পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক, তার সঙ্গে বাঙালি, তার সঙ্গে বাঙালির গর্ব রক্ষা করতে বাংলার দিদিমণি রাস্তায় নেমে গেছে, তৃণমূল পার্টি রাস্তায় নেমে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা? এতদিন বাঙালির জন্য মাথা কেউ ঘামায়নি, এতদিন বাংলার জন্য কারোর মাথা ঘামানোর প্রয়োজন হয়নি। আজ ভোটের মুখে আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী বাঙালির নামে জয়ধ্বনি দিয়ে বাঙালি অহমিকাকে হাতিয়ার করে তারা এখানে ভোটের বাজার তৈরি করতে চাইছে। পশ্চিমবঙ্গে বাঙালি আছে, অবাঙালি আছে, সবাই আছে। পশ্চিমবঙ্গে বাংলা ভাষায় কথা হয়, উর্দু ভাষায় কথা হয়, হিন্দি ভাষায় কথা হয়, সব ভাষায় কথা হয় এখানটায়। তাই সারা বাংলার ভোটারদের, সারা বাংলার সব ভাষাভাষী মানুষকে আমরা তার জন্যে বাংলার মানুষ এবং তার জন্য তাদেরকে শ্রদ্ধা করি। কিন্তু বাঙালি ভাষা, বাঙালি এই ধুয়ো তুলে এই বাংলার বাজারকে নির্বাচনী বাজারে রূপান্তরিত করবার চেষ্টা হচ্ছে। অথচ সেই বাঙালিদের জন্য পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত কি করেছে একবারও কি ভাবার চেষ্টা করেছেন বাংলার মানুষ? এই যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে এত কথা, বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে, 100 বার হচ্ছে, হচ্ছে মানে 100 বার হচ্ছে। গতকালও আমি এই মুর্শিদাবাদ জেলার একটা এলাকার কিছু শ্রমিক উড়িষ্যায় ছিল, ভদ্রক বলে একটা জায়গায়, সেখানে তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। সেই সমস্ত বন্দি শ্রমিককে কালকেও আমি ভদ্রকের থানাতে বলে আমি ছাড়িয়েছি। তাই আমি জানি এই যন্ত্রণা। আমি গত কয়েকদিন আগে গেছিলাম হরিয়ানার পানিপথে, একটা দুটো নয়, কয়েক লক্ষ শ্রমিক সেখানে আছে, সব বাংলার শ্রমিক। পানিপথটা কি? Textile hub.
পানিপথ সারা ভারতবর্ষের যে বস্ত্রশিল্প, সেই বস্ত্রশিল্পের একটা বড় কেন্দ্র হচ্ছে পানিপথ। সেখানটায় বাংলার দক্ষ শ্রমিকরা হাজারে হাজারে নয়, লাখে লাখে আছে। আমি তাদের সঙ্গে দেখা করেছি, তারা যেখানে থাকে সেখানে গেছি। বিশ্বাস করবেন না, এক একটা খোঁয়ারের মতন ঘরে তারা থাকে 3 থেকে 4 হাজার টাকা ভাড়া দিয়ে। কেন এই মেহনত করছে? তাদেরকে যখন জিজ্ঞেস করলাম কেন আপনারা এখানে পড়ে আছেন এইভাবে, বলছে কি করব, রাজ্যে কোনো কাজ নেই, রোজগার নেই, সংসার চালাতে হবে, তাই বাইরের রাজ্যে এসে এই কষ্ট করে রোজগার করে আমার পরিবার পরিজন সন্তান সন্ততিকে মানুষ করছি। তাদেরকে প্রশ্ন করেছিলাম আমি, আপনাদের কি সমস্যা হচ্ছে? বলছে পুলিশ আমাদেরকে মাঝে মাঝে ধরে নিয়ে যাচ্ছে বাংলাদেশি বলে, কখনো আমাদের উপরে লাঠি পেটা করছে বাংলাদেশি বলে। আমরা ওদেরকে বোঝাতে পারছি না যে আমরা বাংলাদেশি নই, আমরা বাংলা ভাষা কিন্তু বাংলার মানুষ, এটা আমরা বোঝাতে পারছি না। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। পুলিশ বলছে তুমি বাংলাদেশি, যাকে বলছে সে বলছে না আমি বাংলাদেশি না, আমি বাংলার মানুষ, বাংলায় বসবাসকারী বাংলা ভাষী আমি। এই কথাটা আমি বোঝাতে পারছি না, তার জন্য আমাকে অত্যাচারের শিকার হতে হচ্ছে। আমি সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, যখন পুলিশ আপনাদেরকে ধরছে তখন বলছেন না কেন যে আপনারা হাওড়ার লোক কি হুগলির লোক কি দিনাজপুরের লোক কি বিভিন্ন জেলার লোক? বলছে আমরা বলছি। সেখানকার পুলিশ সেই সমস্ত জেলায় এসপি ডিএমকে বলছে, তারা কোনো উত্তর দিচ্ছে না। তাদের উত্তর না দেওয়ার জন্যে আমাদের পরে আরও ঝামেলা বেড়ে যাচ্ছে। কোন দিকে যাব আমরা? আমরা কোন দিকে যাব? আধার কার্ড দেখাচ্ছি, কোনো তার মীমাংসা হচ্ছে না। এপিক কার্ড দেখাচ্ছি, রেশন কার্ড দেখাচ্ছি, কোনো ফয়সালা হচ্ছে না। তারা বলছে তোমরা বাংলাদেশি। আর তাদের এই বাংলাদেশি বলে যখন চিহ্নিত করছে, তখন তাদের বক্তব্যের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ থেকে আমরা কোনো জবাব পাচ্ছি না। সেখানকার প্রশাসন যদি তাদেরকে বলে যে না এরা বাংলাদেশি নয়, এরা পশ্চিমবঙ্গের মানুষ, তাহলে হয়তো আমাদের উপরে এই বিপদ হবে না, বা হলেও কম হবে। আমরা সেই সাহায্যটা পাচ্ছি না। এই মোদি বলেছিল আমেরিকায় গিয়ে, আপ কি বার ট্রাম্প কি সরকার। এখন ট্রাম্প এমন করে ট্যাক্স চাপিয়েছে, মোদির নাভিশ্বাস উঠছে। মোদি এখন আমেরিকায় গিয়ে ট্রাম্পকে ম্যানেজ করবার ব্যবস্থা করছে। এই হচ্ছে আমাদের বীর বাহাদুর শাহ। তাই একটা কথা বলতে পারি, মনে রাখবেন, ভারতের জাতীয় Congress আজকে মোদি যে ভয়টা দেখাচ্ছে, মোদিকে যে ভয় দেখাচ্ছে ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ভয় দেখাচ্ছে, তোমাদের উপরে ট্যাক্স চাপিয়ে দেবো, তোমরা আমার সঙ্গে লাইনে এসো। কি লাইনে এসো? আমেরিকা থেকে আমি যত যত আমি কৃষি পণ্য পাঠাবো সব তোমাদেরকে খরিদ করতে হবে। ভারতবর্ষের কৃষকের 12টা বাজুক, তাতে আমার দেখার দরকার নাই, আমি যা পণ্য পাঠাবো তা খরিদ করতে হবে। আজকে ভয় দেখাতে হচ্ছে ট্রাম্পকে।
ভয় দেখা যাচ্ছে ট্রাম্পকে, আর মোদি ট্রাম্পকে ম্যানেজ করার জন্য যা যা বলছে খাতির করে সেগুলো মেনে নেওয়ার চেষ্টা করছে। মোদি ট্রাম্পকে ম্যানেজ করবার জন্য আমেরিকা যাচ্ছে সেপ্টেম্বর মাসে। আমি কেন কথা তুলছি জানেন? এই জন্যে তুলছি, মোদির আগেও ভারতবর্ষে প্রধানমন্ত্রী ছিল যার নাম ইন্দিরা গান্ধী। এই ইন্দিরা গান্ধীর আমলেও আমেরিকা ছিল। এখনকার যেমন প্রেসিডেন্ট ট্রাম্প, তখনকার প্রেসিডেন্ট ছিল নিক্সন। সেই সময় পাকিস্তান বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার করছিল। 30 লক্ষ বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল, 30 লাখ পাকিস্তানের জঙ্গি শাহীরা। বাংলাদেশের লোকেরা আমাদের কাছে সাহায্য চেয়েছিল, ইন্দিরা গান্ধী সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। সংঘর্ষ হয়েছিল, যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত শুধু হয়েছিল তা নয়, পাকিস্তানের 93,000 সেনাবাহিনীকে আমরা বন্দী করেছিলাম। পাকিস্তানকে টুকরো করে দিয়ে বাংলাদেশ নামক নতুন রাষ্ট্রের জন্ম দিয়েছিলাম, পাকিস্তানের মাজা ভেঙে দিয়েছিলাম। সেই পাকিস্তানকে রক্ষা করতে আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন সপ্তম নৌবহর নিয়ে ভারত মহাসাগরে উপস্থিত হয়েছিল। ধমকি দিয়ে ইন্দিরা গান্ধীকে বলেছিল, পাকিস্তানের বিরুদ্ধে তুমি হামলা থামাও, নাহলে বিপদ হবে। ইন্দিরা গান্ধী মুখের উপর বলেছিল, আমার দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের ভালো মন্দ আমেরিকা নয়, ভারতবাসী ঠিক করবে। সেদিন ছিল একটা দেশ, সেদিন ছিল সেই ভারতবর্ষ। আর আজ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলো কি হলো না 4 দিনের, ট্রাম্প 26 বার বলল আমি ঝঞ্ঝাট মিটিয়ে দিয়েছি, তার বিরুদ্ধে বলার মতন ক্ষমতা নেই Narendra Modi যে না তুমি নয়, আমরা মিটিয়েছি বা আমরা মনে করেছি তাই মিটেছে, আমাদের ভয়ে পাকিস্তান মাথা নিচু করেছে, এ কথা বলার ক্ষমতা হচ্ছে না। কখনো শুনেছেন যে Narendra Modi নিজে মুখে বলেছে ট্রাম্প মিথ্যা কথা বলছে? রাহুল গান্ধী পার্লামেন্টের মধ্যে বারবার করে জিজ্ঞেস বলতে চেষ্টা করেছিল, মোদিকে বলেছিল যে আপনি একবার বলুন যে ট্রাম্প যা বলছে তা মিথ্যা, ট্রাম্প মিথ্যাবাদী, একবার বলুন। বলতে পারেনি। ফারাকটা এইখানেই, ফারাকটা এইখানেই। সারা ভারতবর্ষে মোদির আক্রমণে যখন বিভিন্ন রাজনৈতিক দলের শির দ্বারা ভেঙে যাচ্ছে, তখন একটা শির দ্বারা খাড়া হয়ে বলছে, আমার নাম রাহুল গান্ধী, আমি Narendra Modi, তোমার অপশাসনকে, তোমার স্বৈরাচারী শাসনকে আমি পরোয়া করি না, আমি তোমার বিরুদ্ধে লড়ব, আমি ভারতবর্ষের নাগরিকের ভোটের অধিকার সুনিশ্চিত করব, সুরক্ষিত করব, আমার নাম রাহুল গান্ধী। আমরা সেই Congress, সেই রাহুল গান্ধীর পথ অনুসরণ করে আমরা তাই পথে নেমেছি। এই পশ্চিমবঙ্গে এসআইআর, এই পশ্চিমবঙ্গে এসআইআর কোনো ভোটারের ভোটের অধিকার কেড়ে নিতে পারবে না, কেড়ে নিতে দেব না। কেড়ে নিতে গেলে তার জন্য লড়াই হবে, সংঘর্ষ হবে, আমরা তার জন্য পিছিয়ে পা হটবো না।